এই মুহূর্তে আমরা রয়েছি পেট্রোপোল সীমান্তে এবং এই মুহূর্তে বাংলাদেশে ফিরছেন সেখানকার একজন নাগরিক। খুব তো খারাপ অবস্থা এই মুহূর্তে, আপনি কেন এসেছিলেন এবং কোথায় যাচ্ছেন?
এখানে আসছিলাম, আমরা আমরা দুজন আসছিলাম, একজন একটু সামনে চলে গেছে। আমি আসছিলাম হলো ও ডাক্তার দেখানোর জন্য, এসে তারপরে তো প্রবলেম হয়ে গেল। এখন বাংলাদেশ যাচ্ছি, কিন্তু ভিসার মেয়াদও শেষ পর্যায়ে, যেতে তো হবে, সেজন্য যাওয়া। না হয় হয়তো বা দুই দিন পর যেতাম। ভয় তো স্বাভাবিক একটু লাগবেই, ভয় তো আছেই।
ওখানে কি পরিবার রয়েছে এবং আপনি কি
হ্যাঁ পরিবার, হ্যাঁ পরিবার রয়েছে সব ওখানে।
এমনি তাদের সাথে যোগাযোগ করতে পেরেছেন?
যোগাযোগ, হ্যাঁ যোগাযোগ করতে পেরেছি, কিন্তু প্রবলেম আছে এখনো, থমথমে পরিস্থিতি, মানে পরিস্থিতিটা স্বাভাবিক এখনো হয়নি, কিন্তু হবে হয়তো বা সময় লাগবে।
আমরা আরো একজন, তিনিও পেট্রোপোল সীমান্ত দিয়ে যাচ্ছেন। আপনাদের দেশের তো অবস্থা খুব খারাপ, শোচনীয় শুনছি, আপনারা ফিরছেন, তো কেন এসেছিলেন এবং কতটা মানে ভয় লাগছে বা আতঙ্ক রয়েছে?
মানে আমরা আসলে আমার শাশুড়ির ডাক্তার দেখাতে অপারেশন করতে আসছিলাম, কালকেই চোখ অপারেশন হয়ে গেছে, কালকে তো কোনো, আজকে তো রিলিজ দেবেই না, বা দেশের অবস্থা জেনে আমরা বাধ্য হয়েছি ডাক্তার বলে যে স্যার আমাদের রিলিজ দিয়ে দেন, আমরা দরকার হলে পরে আবার আসবো। মানে এই অবস্থায় বাসায় বাচ্চা কাচ্চা সব একা রয়েছে, ওদের ফেলে এইভাবে থাকা, বাইরে থাকা সম্ভব না।
এই যে যে ধরনের পরিস্থিতি তৈরি হলো, কি মনে হচ্ছে, কি দাবি করবেন বা কি অনুরোধ করবেন আপনাদের দেশের যারা এই আন্দোলন করছে বা যার বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন তো আপাতত হাসিনা তিনি পদত্যাগ করেছেন।
আচ্ছা, যে আমি আন্দোলনকারীদের একটাই বলবো যে তোমরা সাধারণ মানুষের কোনো হয়রানি করো না বা জ্বালাও পোড়াও করো না, একটা সুষ্ঠু সমাধান বসে একটা সুষ্ঠু সমাধানের পথ খোঁজো। জ্বালাও পোড়াও করে তো কোনো সমস্যার সমাধান হয় না, সাধারণ মানুষের ক্ষতি করে কোনো কিছু হয় না। এই কিন্তু অপারেশন করে যাচ্ছে, কথা বলতে পারবে না।
আপনি তো ফিরছেন, হ্যাঁ আচ্ছা, আপনি তো ফিরছেন, এমনি ওখানে তো খুব খারাপ অবস্থা শুনছি, তো কি বলবেন, এমনি কি অনুরোধ করবেন আপনার দেশের বাকি যারা এই আন্দোলন করছে বা?
এখন আর কি বলবো, বলার আর কিছু নেই। এখন ভগবান যেটি সমাধান হয় সেটি হোক, তা বলে আর কি করা যাবে করার।
আমরা দেখতে পাচ্ছি যে এই সীমান্ত দিয়ে কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু বাংলাদেশে ফিরছেন এবং কেউ ডাক্তার দেখাতে এসেছিলেন, কেউ অন্যান্য কাজে এসেছিলেন। আমরা আরেকটু দেখবো, কথা বলার চেষ্টা করব যে আপনারা কি দেশে ফিরছেন, বাংলাদেশে ফিরছেন, সেখানে তো অবস্থা খুব খারাপ শুনছি, কি বলবেন বা কি ভাবছেন, কতটা আতঙ্ক?
জি, এখন সেই সংখ্যা নিয়ে যাচ্ছি, কারণ এখানে আসছিলাম নিজের কাজে এবং কিছু কেনাকাটা ছিল, কিন্তু এখন যাচ্ছি বাংলাদেশে। এখন বুঝতে পারছি না আসলে যাইতে পারবো কিনা, কারণ আমরা নিউজের মাধ্যমে দেখলাম, আপনাদের মাধ্যমে অনেক টিভি দেখলাম যে বাংলাদেশে অনেক সহিংসতা হচ্ছে, কিন্তু আসলে যেটা হচ্ছে এটা কাম্য না।
আপনারা কোথা থেকে বাস বা ট্রেন বা মানে যানবাহন,
আমি আমি এখন ফরিদপুর যাব, তো আমি চাচ্ছি যে এখান থেকে বাস না পাইলে তো আমার অটো বা ইসে যাইতে হবে, অনেক টাকা লাগবে।
এমনি যারা আন্দোলন করছে বা যে অগ্নিগর্ভ পরিস্থিতি, সেখানে শান্তি আনার কি আবেদন রাখবেন আপনি?
অবশ্যই অবশ্যই আমি শান্তি আনার আবেদন রাখবো এই জন্যই যে যেটা চাওয়ার ছিল ছাত্রদের সেটা তো অলরেডি হয়ে গেছে। এখন পরিবেশটা ঠান্ডা করার জন্য যা যা প্রয়োজন এই ছাত্রদেরই উদ্যোগ নিয়ে করতে হবে, কারণ এখানে যেন কোনো দুষ্কৃতিকারীরা যেন দেশের সম্পদ নষ্ট করতে না পারে, এটাই আমার কাম্য থাকবে।
সাবধানে যাবেন।
জি ঠিক, thank you.
আমরা দেখছি আরো প্রচুর মানুষ তারা কিন্তু এই যে পেট্রোপোল সীমান্ত, সেখানে বিএসএফ এর নিরাপত্তার মধ্যে দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে এই দেশ থেকে তারা বাংলাদেশে ফিরে যাচ্ছেন। তাদের যে পাসপোর্ট সেই সমস্ত কিছু যেভাবে চেক করা সেগুলো দেখে এবং সেই মতোই কিন্তু তারা এই মুহূর্তে ফিরছে এই পেট্রোপোল সীমান্ত দিয়ে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু বলা যায় যে এই যারা বাংলাদেশে ফিরছেন তারা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট চিন্তায় রয়েছেন যে তারা ফেরার পরে কি পরিস্থিতি হবে। কিন্তু যেহেতু বেশিরভাগ যারা ডাক্তার দেখাতে এসেছেন তারা তাদের পরিবারের লোকজন সেখানে রয়েছে, ফলে তারা কেমন রয়েছে তাদের জন্য যথেষ্ট চিন্তিত এবং সেই কারণেই তারা কিন্তু ফিরছেন। এই যে পেট্রোপোল সীমান্ত, সেই পেট্রোপোল সীমান্ত দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ফিরে যাচ্ছেন তাদের নিজেদের দেশে বাংলাদেশে, এবং তাদের আশা, তারা চাইছেন যাতে শান্তি ফিরুক বাংলাদেশে এবং সেই বিষয়কে সামনে রেখেই তারা কিন্তু এই মুহূর্তে ফিরে যাচ্ছেন বাংলাদেশে। পেট্রোপোল সীমান্ত থেকে ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।
এই বিষয় নিয়ে আমরা আরো কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি একেবারে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে টয়ন রয়েছে আমাদের সঙ্গে। টয়ন, তোমার কাছে যেটা জানতে চাইবো, দেখো আমরা গতকাল থেকেই যে পরিস্থিতি দেখছি কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, আর তারপর থেকেই কিন্তু ভারতের যে সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশে ভারত বাংলাদেশ যে সীমান্তবর্তী এলাকা, সমস্ত জায়গায় কিন্তু বিএসএফ এর নজরদারি বাড়ানো হয়েছে এবং বিএসএফ এর ছুটিও বাতিল করা হয়েছে। এবং একটু আগেই আমরা ঘোজাডাঙ্গা সীমান্তের ছবি দেখাচ্ছিলাম, সেখানে প্রচুর বাংলাদেশি ভারতে আসছেন ডাক্তার দেখানোর নামে। আর তুমি যে ছবি একটু আগেই দেখাচ্ছিলে আমাদের, যে বাংলাদেশিরা ভারত থেকে ফিরে যাচ্ছেন, তাদের পরিবার পরিজন রয়েছে বাংলাদেশে, এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ পেট্রাপোল সীমান্তে?
দেখো এই মুহূর্তে অনন্যা,
যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের প্রতিনিধির সাথে এখনই যোগাযোগ করা যাচ্ছে না, তবে আপনাদের জানিয়ে রাখি যে ছবি আপনাদের দেখাচ্ছি পেট্রাপোল সীমান্তে,
অনেকেই কিন্তু এই মুহূর্তে ফিরে যাচ্ছে বাংলাদেশে এবং
যে ছবি আপনাদের দেখাচ্ছি একেবারেই পেট্রাপোল সীমান্তের ছবি। এবং যে সমস্ত বাংলাদেশিরা ভারতে এসেছিলেন তাদের গুরুত্বপূর্ণ কাজ নিয়ে এবং ডাক্তার দেখানোর জন্য অনেকে আসেন ভারতে, তারা কিন্তু ফিরে যাচ্ছেন তাদের পরিবার পরিজনের কাছে। এই পেট্রাপোল সীমান্ত দিয়ে একাধিক বাংলাদেশিরা তাদের নিজেদের দেশে ফিরছেন, সেখানে তাদের পরিবার পরিজন রয়েছে, তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বাংলাদেশের ছবি দেখে কিন্তু তাদের চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ। তাদের পরিবার পরিজন রয়েছে, তারা সেই পরিবার পরিজনের কাছে ফিরে যাচ্ছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম। আমরা আবারও যোগাযোগ করব, আমাদের সাথে সরাসরি রয়েছে গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি ত্রয়ন। ত্রয়ন, তুই বলছিলে পেট্রাপোল সীমান্তের ছবিটা ঠিক কি দেখতে পাচ্ছ?
দেখো, অনেকেই এসেছিলেন, তারা কিন্তু ডাক্তার দেখাতে এসেছিলেন। ভারতবর্ষের সেনা জওয়ানদের নিশ্চিদ্র নিরাপত্তায় তারা কিন্তু বাংলাদেশে ফিরে যাচ্ছে। একজন অসুস্থ বাংলাদেশে, তিনি অ্যাম্বুলেন্সে করে তাকে
বর্ডারের নিরাপত্তাজনিত কারণে কারণে বিভিন্ন নেটওয়ার্ক ইস্যু থাকে, তো সেই কারণেই বারংবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
যে পেট্রা
আপনাদের ছবিটা দেখানোর চেষ্টা করছি পেট্রাপোল সীমান্তের, সেখানে যারা ভারতে এসেছিলেন, বাংলাদেশের যে সমস্ত বাসিন্দারা ভারতে এসেছিলেন চিকিৎসা করাতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে, তারা কিন্তু দ্রুত বাড়িতে ফিরে যাওয়ার জন্য পেট্রাপোল সীমান্ত দিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই ভারত বাংলাদেশের মধ্যে যে সমস্ত ট্রেন ছিল সেই সমস্ত ট্রেন চলাচল বন্ধ রয়েছে এবং বিভিন্ন জায়গায় বাসও বন্ধ করে দেওয়া হয়েছে। পেট্রাপোল সীমান্ত দিয়ে তারা দ্রুত তাদের পরিবারের কাছে ফিরে যেতে চাইছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু চাইছেন যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক। যে কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে এই আন্দোলনের সূত্রপাত, এই অগ্নিগর্ভ পরিস্থিতির সূত্রপাত, সেই কোটা আন্দোলনকারীদের যে দাবি ছিল সেই দাবি ইতিমধ্যেই পূরণ হয়েছে, পদত্যাগ করেছেন শেখ হাসিনা। এবার তারা চাইছেন যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক এবং সাধারণ মানুষের হয়রানি যেন না হয়, সেটাই কিন্তু বারংবার চাইছেন এই বাংলাদেশিরা। যারা পেট্রাপোল সীমান্ত দিয়ে তাদের পরিবারের কাছে ফিরতে চাইছেন, তারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে বাংলাদেশের পরিস্থিতি এবং সেখানে তাদের পরিবার পরিজন, সন্তান সন্ততিরা রয়েছেন, তাদের চিন্তায় কিন্তু কার্যত চোখে মুখে আতঙ্ক দেখা যাচ্ছে এবং তারা প্রত্যেকেই চাইছেন যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক।